হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের আমি পেপার থ্রির একদম ইউনিট ওয়ানের শেষে পৌঁছে গেছি। আজকে আমি তোমাদের পেপার থ্রির ইউনিট ওয়ানের লাস্ট টপিকটি নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে থিওরি অফ ধর্মা বা কনসেপ্ট অফ ধর্মা, যেখানে আমরা আমাদের যে দুটো আর কি মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো এপিক আছে আমাদের ইন্ডিয়ান এপিক রামায়ণ আর মহাভারত, সেখানে এই যে ধর্মা, থিওরি অফ ধর্মা, এটাকে কীভাবে দেখানো হয়েছে সেগুলো বিভিন্ন ক্যারেক্টারের থ্রুতে আজকের ক্লাসে আলোচনা করবো, ঠিক আছে? তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে যেহেতু অনেক আগে থেকে, তো যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। অফিসিয়াল নাম্বার আমাদের দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো কর্নারে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত বা অন্য যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করবে। তোমরা ফোন কল বা মেসেজ করতে পারো, আমাদের স্টাফ তোমাদের মেসেজ বা ফোন কলে রিপ্লাই করবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো এই যে ধর্মা, যেটাকে বলে হচ্ছে মোরাল ডিউটি, মানে সাহিত্যের ভাষায় এপিকে আমরা ধর্মা বলতে মোরাল ডিউটি বা যেটা কর্তব্য, যেটা বুঝি কর্তব্য পালন, সেটা বোঝায়, ঠিক আছে? দেখো আমাদের যে দুটো প্রমিনেন্ট এপিক আছে, একটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে মহাভারত। তো এই দুটা এপিকে এই যে ধর্মা, এটা ধর্মার যে কনসেপ্টটা সেটা কিভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে সেটা চরিত্রগুলোর থ্রুতে তোমাদের আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো প্রথমে আসছি রামায়ণাতে। রামায়ণা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এপিক, যেখানে আমরা জানি যে রামের বনবাস হয়েছিল অ্যালং উইথ his wife আর হচ্ছে ওর ইয়াঙ্গার ব্রাদার, ওরা সবাই হচ্ছে গেছিলো, তাই না, বনবাসে এক্সাইলে গেছিলো। তো এখানে এই যে এপিসোডটা, এক্সাইল বা বনবাস এপিসোডটা, দেখো ফার্স্টে হচ্ছে আছে এক্সাইল অফ রামা। দেখো যখন রাম জানতে পারে, দেখো মানে আমি একটু শুরু থেকে বলছি, তোমরা জানো অনেকে, তবুও আমি তোমাদেরকে ঘটনাটা ছোট করে বলছি। দেখো রামের হচ্ছে অযোধ্যার কিং হওয়ার কথা ছিল, সব কিছু ঠিকঠাক, ঠিক আছে। এমতো অবস্থায় রামকে তার বাবা দশরথ আদেশ দেয়, তাকে অর্ডার দেয় যে তোমাকে এক্সাইলে যেতে হবে, 14 বছরের জন্য তোমাকে বনবাসে যেতে হবে, তোমার আর মানে তুমি আর কিং হবে না। তো যখন এই অর্ডারটা রাম শুনলো, কোনো প্রশ্ন না করে, উইদাউট এনি কোয়েশ্চেন সে কিন্তু সেই কাজটা করে, ঠিক আছে? এখানে রাম একবারের জন্য তার বাবাকে জিজ্ঞেস করে না যে কি জন্য, কি ভুলে বা কেন আমাকে বনবাসে যেতে হবে। ইভেন যখন সে জানতে পারে যে এই যে এক্সাইলে পাঠানোর প্ল্যানটা, এটা হচ্ছে তার আরেক মা কৈকেয়ীর, তারপরেও কিন্তু মানে এটা জেনেও কিন্তু সে কৈকেয়ীকে কিচ্ছু বলে না, ঠিক আছে?
এই যে এই কাজটা যখন সে করেছিল, তার এই কাজটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ছেলে হিসেবে সে কতটা দায়িত্ববান, সে তার বাবার প্রতি, তার বাবা তাকে যে অর্ডারটা দিয়েছিল, ঠিক আছে, তার প্রতি সে কতটা লয়াল যে সে একটাও প্রশ্ন না করে সে তার বাবার অর্ডারটা পালন করতে চলে যায় বনবাসে, ঠিক আছে। এবং তার এই কাজের মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে সে তার বাবার যোগ্য ছেলে ছিল এবং ছেলে হিসেবে বাবার প্রতি যে কর্তব্য সেটা কিন্তু সে এই কাজের মাধ্যমে বুঝিয়েছিল, ঠিক আছে। তো এই এপিসোডটাতে আমরা রামকে যাকে বলে মানে কি বলবো পুরুষোত্তম হিসেবে দেখি, ঠিক আছে, হিসেবে বুঝতে পারি। নেক্সট দেখো, সীতাস ট্রায়াল বাই ফায়ার। রাবণের কাছ থেকে সীতাকে রেস্কিউ করার পরেও কিন্তু সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, ঠিক আছে। এই যে অগ্নি পরীক্ষা দেওয়াটা, এটা কিন্তু রামই অগ্নি পরীক্ষাকে এই মানে রামই সীতাকে এই অগ্নি পরীক্ষাটা দিতে বলেছিল। এবার কেন দিতে বলেছিল এটা নিয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু বেশ কন্ট্রোভার্সিয়াল। অনেকে মনে করে যে নিজের স্ত্রীকে সন্দেহ করাটা এটা রামের উচিত হয়নি, বাট এই যে অর্ডারটা যেটা রাম সীতাকে দিয়েছিল যে তোমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে, এটার মাধ্যমে মানে একজন রাজা হিসেবে, ঠিক আছে, বা দেখো সমাজে মানে এক মানে মহিলাদের স্থান যেহেতু সেই সময় মানে মহিলাদেরকে একটু অন্যরকম একটু নিচুভাবেই দেখা হতো, কাজেই একটা মহিলা এতগুলো বছর বাইরে ছিল, একটা অচেনা অজানা লোকের কাছে বন্দি হয়েছিল, তো এরপরেও তার সতীত্ব কিভাবে ঠিক থাকে, এরকম একটা ব্যাপার ছিল, ঠিক আছে। তো প্রত্যেকেরই সন্দেহ তীরটা ছিল সীতার দিকে। তো রাম এখানে হাজবেন্ড হিসেবেও মানে নিজের ওয়াইফকে প্রোটেক্ট করার জন্যই বলো বা নিজের আর কি জনগণের কথা শুনেই বলো, সে কিন্তু এই অর্ডারটা দিয়েছিল। এবং এখানে স্বামী হিসেবে নিজের স্বামী হিসেবে নিজের স্ত্রীকে প্রোটেক্ট করা, হ্যাঁ, স্বামীর কর্তব্য করা এবং রাজা হিসেবেও নিজের কর্তব্য, দুটা কিন্তু একসাথে করেছিল রাম, ঠিক আছে। আর এই যে দুটো এপিসোড বললাম যে রামের আর কি বনবাসে চলে যাওয়া এবং সীতাকে অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য আর কি অর্ডার দেওয়া, এই দুটার মাধ্যমে এই দুটা দু রকমের আর কি দু রকমের এপিসোড, আর এই দুটা এপিসোডেই কিন্তু আমরা রামের যে আর কি ধর্মা সেটাকে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। প্রথমটা দেখানো হয়েছে যে মানে ছেলে হিসেবে কর্তব্য পালন করার জন্য, বাবার প্রতি কর্তব্য পালন করার জন্য সে কিন্তু বিনা বাক্যে চলে যায় বনবাসে। আর এখানে দেখানো হয়েছে যে ওই আর কি অগ্নি পরীক্ষার এপিসোডটা দেখানো হয়েছে যে সে তার নিজের ওয়াইফকে সবার কাছে সতী প্রমাণ করার জন্য এবং যাতে আর কেউ যাতে তার ওয়াইফের দিকে আর কি সন্দেহ তীরটা না দেয়, এছাড়াও সে তার নিজের যে প্রজারা আছে তাদের খুশির জন্য বা তাদের সন্তুষ্টির জন্যই বলো না কেন, সে কিন্তু এই কাজটা করতে বাধ্য হয়েছিল। এবং এই দুটো এপিসোড খুবই ডিফারেন্ট, কিন্তু এই দুটো এপিসোডেই আমরা রামের যে ধর্মা সেটা সম্পর্কে কিন্তু জানতে পারি, ঠিক আছে। তারপর দেখো মহাভারত।
এখানে আমরা ফার্স্টে আসবো যে ভীষ্মাস ওয়াতে, ভীষ্ম প্রতিজ্ঞা, যেখানে ভীষ্ম কি বলেছিল যে সে তার বাবার খুশির জন্য, ভীষ্ম কি করেছিল, সে তার বাবার খুশির জন্য সে তার বাবার হবু শ্বশুরকে গিয়ে আর কি শ্বশুর কাছে প্রমিস করেছিল যে আমি সারাটা জীবন কি কুমার থাকবো, আমি কখনো বিয়ে করব না, ঠিক আছে? এবং আমার যে মানে বাবার পরের পক্ষের যে আর কি ছেলেরা হবে ওরাই হচ্ছে কিং হবে, ঠিক আছে? এবং তার এই যে প্রতিজ্ঞাটা, আজীবন মানে কুমার থাকা, আজীবন সিঙ্গেল থাকা, আনম্যারিড থাকার যে প্রতিজ্ঞাটা, এই প্রতিজ্ঞার মাধ্যমে, এই প্রতিজ্ঞাটা কিন্তু ভীষ্ম হচ্ছে সারাটা জীবন আর কি বয়ে নিয়ে গেছে, সারাটা জীবন সে কিন্তু এই প্রতিজ্ঞাটা মেনে চলেছে, ঠিক আছে? এবং এই তার যে মেনে চলাটা, এটার মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি যে তার নিজের ওয়ার্ডসের প্রতি সে কতটা লয়াল, সে কতটা আর কি মানে রেসপন্সিবল একজন মানুষ, ঠিক আছে? সে চাইলেই কিন্তু কয়েক বছর পরে তার বাবা মারা যাওয়ার পরই সে কিন্তু বিয়েটা করে নিতে পারতো, বা তার কোনো দরকার পড়েনি যে সে হচ্ছে এরকম একটা প্রতিজ্ঞা রাখে। শুধুমাত্র বাবাকে খুশি রাখার জন্য সে কিন্তু ছেলে হিসেবে তার যেটা করণীয়, তার যেটা কর্তব্য বলে মনে হয়েছে, সে কিন্তু সেটা করেছে। শুধু করেইনি, সে সারা জীবন ধরে কিন্তু সেই প্রতিজ্ঞাটা পালন করে চলেছে, ঠিক আছে? তো এর মাধ্যমে আমরা ভীষ্মার যে আর কি ধর্মা বা মোরাল ডিউটি সেটা কতটা স্ট্রং সেটা আমরা বুঝতে পারি। নেক্সট দেখো যুধিষ্ঠির। যুধিষ্ঠির হচ্ছে সবথেকে আর কি এল্ডার পাণ্ডব এবং তাকে ধর্মরাজও বলা হয়। ধর্মরাজ এই জন্য বলা হয় যে সে সারাটা জীবন ধরে এত বেশি সে স্ট্রাগল করে গেছে, ঠিক আছে? এবার সে এক্সাইলে গেছে তার ভাইদেরকে নিয়ে, সে ডাইস গেমে সব কিছু হারিয়ে ফেলেছে, সে হচ্ছে তার নিজের স্ত্রী দ্রৌপদীর যে বস্ত্রহরণ সেটাকে পর্যন্ত মেনে নিয়েছে। এবং আমরা দেখি যে যুধিষ্ঠির কিন্তু বেশ একটা ডিলেমার মধ্যে ছিল পুরো গল্প জুড়ে, এবং কোথাও মানে একদিকে ছিল হচ্ছে তার পার্সোনাল সাফারিং, অন্যদিকে ছিল হচ্ছে তার মোরাল ডিউটি বা ধর্মা। সে কিন্তু নিজের ধর্মটাকেই পালন করে গেছে, নিজের পার্সোনাল সাফারিং, নিজের পার্সোনাল ডিজায়ার সমস্ত কিছুকে কিন্তু সে এক সাইডে রেখে তার যেটা কর্তব্য, তার যেটা ডিউটি, সে কিন্তু সেটা পালন করে গেছে, আর তাই তাকে ধর্মরাজ বলা হয়ে থাকে, ঠিক আছে? আর লাস্ট দেখো কৃষ্ণাস গাইডেন্স। দেখো আমরা জানি যে এই যে আমরা যে ভগবদ্গীতা বলি, শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে মহাভারতেরই একটা পার্ট, যেখানে আমরা দেখি যে একটা কনভারসেশন দেখানো হয় কৃষ্ণের সাথে অর্জুনের একটা কনভারসেশন। এখানে আমরা দেখি যে এই যে মহাভারত যে আছে, এই পুরো এপিকে কিন্তু শ্রীকৃষ্ণ একটা খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। ইভেন যখন আমরা ওই শ্রীমদ্ ভাগবতের যে পার্টটা আছে, সেখানেও যখন আমরা অর্জুনের সাথে আর কি শ্রীকৃষ্ণের যে কনভারসেশনটা দেখি, সেখানে আমরা দেখি যে অর্জুনকে কিন্তু শ্রীকৃষ্ণ বলেছে যে একজন ওয়ারিয়ার হিসেবে, একজন কিং হিসেবে তুমি তোমার দায়িত্ব কর্তব্য সবসময় পালন করবে, ঠিক আছে? কৃষ্ণা যে অ্যাডভাইসটা অর্জুনকে দিয়েছিল কর্তব্য সম্পর্কে, ধর্মা সম্পর্কে, তার মোরাল ডিউটি সম্পর্কে, সেটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এই এপিকের জন্য, ঠিক আছে? তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে এই দুটা এপিকে ধর্মাটাকে দেখানো হয়েছে, রিপ্রেজেন্ট করা হয়েছে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে ফ্রেন্ডসদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে একটা নিউ টপিক নিয়ে। এতটুকুই থাকলো, thank you.